আট কাটা লাড্ডু সেট, চুয়ান্ন নম্বর কাটা, খুবই শক্ত এবং ধারালো। যত বড় মাছ হোক এটা টেনে রাখার মতো শক্তি, এবং নদীতেও খেলতে পারবেন। কাটার বাঁধাও কিন্তু খুব সুন্দর এবং এটা শেপ কিন্তু এল শেপ, দেখেন আবার গোল শেপও আছে। দেখেন আমাদের কিন্তু কাটা, এই দেখেন কাটা কিন্তু অনেক অর্ডার আছে। এই যে দেখেন কাটা কিন্তু আমরা প্রায় তৈরি করতেছি, নিজেরা তৈরি করে পরে বিক্রি করি।
নিজেরাই তৈরি করি।
যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং
যে কোনো ধরনের কাটা চাইলে অর্ডার দিতে পারবেন, বানায় দেওয়া হবে।
যে কোনো ধরনের কাটা আপনারা যদি স্যাম্পল দেন আমরা বানিয়ে দিতে পারবো এবং করাত কাটা অর্ডার নেওয়া হয়।